কাঁদ, কেঁদে কেঁদে কষ্টগুলো গলিয়ে ফেল।
মন খারাপ না আপা, বাড়ি ছেড়ে সবকিছু ফেলে আসতে আমার এতটুকু মন খারাপ হয়নি। জেল থেকে কয়েদি বের হলে কি কয়েদির মন খারাপ হয়?
তাহলে
জানি না, কিন্তু বুকের কাছে কেমন যেন একটা শূন্যতা আপা, মনের ভেতর কেমন যেন কি ঘটছে, মনে হচ্ছে অন্য কোনো জগতের ভেতর ঘটনাগুলো ঘটে চলছে। কোথা থেকে আসছি তাও জানি না, কোথায় চলে যেতে হবে তাও জানি না। শুধু এতটুকু জানি, এমন ভাবে চলে যেতে চাই, বয়ে যেতে চাই, থামতে চাই না। যেখান থেকে আসছি সেখানে ফিরে যেতে চাই না। কিন্তু কোনো গন্তব্য তো নেই আপা।
মানুষের কোনো গন্তব্য থাকে না রে, শুধু পানির মতো বয়ে যেতে হয়।
কিন্তু কেউ যদি আগুনের মতো উপরে উঠতে চায়?
আগুনের মতো, আগুনের কাজ তো সব পুড়িয়ে ফেলা। কেউ আগুনের মতো হতে চাইবে কেন বল?
তুমি তো আগুনের মতো সুন্দর আপা, পানির মতো শীতল।
বাবা, তুইও তো দেখি কবিতা জানিস। ভালোই হলো, বাড়িতে এখন থেকে দুজন কবি হবে।
দুজন
হুম, মা আর তুই। মা হলো আমাদের বাড়ির মেরুদণ্ড। তুই গেলেই বুঝবি মা তোকে কত আদর দিয়ে গ্রহণ করবে।
তোমাকে খুব ভালোবাসে না?
কে মা? হুম, তোকেও বাসবে।
আর ইমরান?
আমাকে কেউ ভালোবাসবে না।
ও, তুমি এখানে? আমি তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছি।
এই কোথায় যাচ্ছ? দাঁড়াও না, দেখো না কি সুন্দর বাতাস বইছে।
হ্যাঁ, সেই জন্যই তো তোমাকে খুঁজছিলাম। কদিন আগে তুমি জ্বর থেকে উঠলে, এখন আবার এই বাতাস যদি শরীরে লাগে তাহলে কিন্তু জ্বরটা বেড়ে যাবে। নাও চাদরটা পরে নাও।
আমার আর কিচ্ছু হবে না, আর হলেও তোমার আমাকে নিয়ে ভাবতে হবে না। আমার কিছু হলে দেখবার লোক সাথে করে নিয়ে যাচ্ছি, সে আমার সাথে থাকবে। কি রে মৌ, থাকবি না? আমার অসুখে তোমার অফিস ছুটি নেওয়ার ভয় আর একেবারেই নেই।
তাহলে তো ভালোই, কিন্তু এটা যে
দাও চাদরটা ওকে দাও। আর দাও না ওকে চাদরটা।
এটা পরে নাও।
দেখিস তোকে সবাই ভালোবাসবে। নে চাদরটা পরে নে।